দৈনিক সরকারি বেসরকারি সকল চাকরির নিযোগ বিজ্ঞপ্তি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর চাকরির নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের সংখ্যা ৩,০১৭ জন। প্রতিষ্ঠানের নাম ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। নিয়োগ প্রকাশের তারিখ ৪ অক্টোবর ২০২৪। পদের সংখ্যা ৩,০১৭ জন। বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি, স্নাতক পাশ। চাকরির ধরন সরকারি। আবেদনের শুরুর তারিখ ৬ অক্টোবর ২০২৪। আবেদনের শেষ তারিখ ২৭ অক্টোবর ২০২৪। আবেদনের মাধ্যম অনলাইনে। নিয়োগ প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে, ডাউনলোড করতে এবং আবেদন করতে চাইলে ডেসক্রিপশন বক্সে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন।